মাধ্যমিকে নজর কাড়া সাফল্য হরিহরপাড়া হাই স্কুলের হাসনাতুল আরফিনের। ছশো চুয়াল্লিশ নম্বর পেয়েছে হাসনাতুল। খুশি শিক্ষক শিক্ষিকা সহ পরিবারের লোকেরা। সেই সঙ্গে হরিহরপাড়া হাই স্কুলেরও সাফল্য নজর কাড়া। এই বছর পাশের হার চুরানব্বই শতাংশ। জীবনের প্রথম বড় পরীক্ষায় ছাত্রছাত্রীদের সাফল্যে অত্যন্ত গর্বিত শিক্ষক ও শিক্ষিকারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার প্রকাশিত হলো এই বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। আর মাধ্যমিকে নজরকাড়া সাফল্য হরিহরপাড়া হাই স্কুলের ছাত্র হাসনাতুল আরফিনের। ছশো চুয়াল্লিশ নম্বর পেয়েছে হাসনাতুল। খুশি শিক্ষক শিক্ষিকা সহ পরিবারের লোকেরা। সেই সঙ্গে হরিহরপাড়া হাই স্কুলের সাফল্যও নজরকাড়া। এই বছর পাশের হার চুরানব্বই শতাংশ। ষাট শতাংশের বেশি নম্বর পেয়েছে উনচল্লিশ জন এবং পঁচাত্তর শতাংশের বেশি অর্থাৎ স্টার মার্কস পেয়েছে স্কুলের দশ জন পরীক্ষার্থী। ছাত্রছাত্রীদের এই সাফল্যে অত্যন্ত গর্বিত শিক্ষক শিক্ষিকারা।
মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তিনশো দুই জন ছাত্রছাত্রী, তাদের মধ্যে দুশো বিরাশি জন আমাদের পাশ করেছে, সরি দুশো তিরাশি জন। পাসের হার দেখতে গেলে আমাদের নাইনটি ফোর পার্সেন্ট পাসের হার, পাসের হার সামগ্রিকভাবে। আর আমাদের সিক্সটি পার্সেন্টের উপরে নম্বর পেয়েছে এরকম মোট আছে উনচল্লিশ জন, তার মধ্যে দশজন আছে যারা অ্যাবাভ সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা যাদেরকে আমরা স্টার মার্কস বলে থাকি। আর হাইয়েস্ট মার্কস পেয়েছে ছশো চুয়াল্লিশ হাসনাতুল আরিফিন বলে একটি ছাত্র। আর মেয়েদের মধ্যে ছশো তেত্রিশ রুবিনা খাতুন পেয়েছে। দুজনেরই ইচ্ছে ওদের ডাক্তারি লাইনে পড়াশোনার কথা। এমনিতেই আমাদের সামগ্রিকভাবে রেজাল্ট যদি আমরা দেখি, পাসের হার সন্তোষজনক, খারাপ নয়, কিন্তু হাইয়েস্ট মার্কসের দিক থেকে মুর্শিদাবাদ জেলা সেই অর্থে সত্যি রেখাপাত করতে পারলো না। আগামীতে আমাদের সেটা ভাবতে হবে নিশ্চয়ই। আসলে রেজাল্টটা তো ডিপেন্ড করে মূলত ছাত্রছাত্রীদের গুণগত মান এবং তাদেরকে আমরা কতটা নিজেরা নার্সিং করতে পারি তার উপরে নির্ভর করেই সামগ্রিকভাবে রেজাল্টটা হয় আর কি। এটা বছরের পর ভ্যারি করে আর কি, এবছর ভালো নাও হতে পারে, সামনের বছর নিশ্চয়ই আমরা ভালো কিছু আশা করছি, ভালো ছেলে আছে আমাদের কিছু ছাত্রছাত্রী।
হাসনাতুলের সাফল্যে গর্বিত পরিবারের লোকেরা। তবে বাধা ধরা কোনো নিয়মে পড়াশোনা করেনি হাসনাতুল। গল্পের বই পড়া, গল্প লেখা, ছবি আঁকা আর কুইজে অত্যন্ত আগ্রহী। আগামীতে চিকিৎসক হতে চায় সে। তবে নুন আনতে পান্তা ফুরায় অভাবের সংসারে ছেলেকে ডাক্তারি পড়াতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্নের মুখে বাবা জাহাঙ্গীর আলম।
ভালো লাগছে, খুবই খুশির সংবাদ এটা আমাদের কাছে। আমরা আমাদের ফ্যামিলি ট্র্যাডিশনালি মানে শিক্ষানুরাগী, সেটা আজকের দিনে এসে বাস্তব মানে বাস্তবায়িত হয়েছে। এটা মানে গর্ব, অহংকার নয়, গর্ব।
হাসনাতের ব্যাপারে আমি খুবই আশাবাদী যে ও এরকম কিছু একটা হতে মানে করতে পারবে। আমি আশা করছিলাম এর চাইতেও ভালো করতে পারতো, কিন্তু ওর স্টাডি রেগুলেশনটা আমার খুব একটা পছন্দ হয়নি। আশা করি পরে ও সেটাকে ঠিক করে নেবে। আর বাড়ি থেকে আমরা তাগিদ দিয়েছি, যতটা সম্ভব তাগিদ দিয়েছি, কিন্তু জোর করে মেরে ধরে এ করার মতো ওটা করিনি। মানে আমার বিশ্বাস ওটা দিয়ে হয় না, ওটা করে কিছু হয় না তাই মনে হয়। এমনি বলাতেই যতটা হয় সেটাই ভালোবাসা দিয়ে এটা দিয়ে যা আদায় করে নেওয়া যায়। ছেলের ইচ্ছা, ছেলের অনেক দিকেই প্রতিভা আছে, ছবি আঁকতে ভালো পারে। আমি বলছি বলেই না, অনেকেই বলেছে ওর ছবি ভালো ছবি। আর লেখাটাও লিখতে পারে, ও ভালো লিখতে পারে। আর গল্প লেখাতে ওর খুব একটা খুব সুন্দর গল্প লিখতে পারে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।